বাবার কাছে এসেছি ভাত চাইতে। ডঃ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বাবা, সেই বাবার কাছে ভাত চাইতে এসেছি। এটাই যদি আমাদের অন্যায় হয়ে থাকে তাহলে আর কি বলবো?
আপনারা রাস্তা অবরোধ করে আন্দোলন করতেছেন, একটা মানুষ তো সাধারণ মানুষ কিন্তু
আপনারা সড়ক কেন অবরোধ করলেন? সড়ক অবরোধ করলেন কেন?
আমরা কোনো আন্দোলন করি নাই, আমরা যা শান্তিপূর্ণভাবে 18 দিন থেকে লাগাতার অবস্থান কর্মসূচি করতেছি।
ভোগান্তিতে পড়তেছে।
ঢাকা যেন দাবির শহরে রূপ নিয়েছে। শত শত দাবি নিয়ে প্রতিদিন যেভাবে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হচ্ছে, জনগণের ভোগান্তি বাড়ছে প্রতিনিয়ত। বিগত 15-16 বছর এ ধরনের কোনো দাবি লক্ষ্য করা যায়নি। হঠাৎ কেন এই ধরনের দাবি নিয়ে ডঃ ইউনুস সরকারকে প্রতিনিয়ত যেভাবে বিব্রত করছে বা বিশ্ব পরিমণ্ডলে ডঃ ইউনুস সরকারকে ব্যর্থ করার বা প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা সেটি হচ্ছে কিনা, এখন কিন্তু সেটি একটি ভাবনার বিষয়। ডঃ ইউনুস সরকার প্রতিনিয়ত দাবি মেনে নিচ্ছে, যদিও 15-16 বছর কোনো ধরনের দাবি নিয়ে রাস্তায় কেউ নামেনি বা নামতে চেষ্টা করেনি, সেই জায়গায় কিন্তু এখন শত শত দাবি নিয়ে প্রতিদিন রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে। ইউনুস সরকারকে সত্যিকার অর্থে ব্যর্থ করতে চাচ্ছে কিছু মহল, আওয়ামী, পতিত আওয়ামী শক্তি। তারা হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে তারা পালিয়ে আছে বিভিন্ন জায়গায়। তারা বিভিন্ন জায়গা থেকে টাকা ঢালছে ইউনুস সরকারকে ব্যর্থ করার জন্য। সেটি আসলে হচ্ছে কিনা এই ধরনের প্রশ্ন কিন্তু জনমনে আছে। কেন হঠাৎ করে এই শত শত আন্দোলন প্রতিদিন রাস্তায় বের হবে, কি লক্ষ্যে, কি উদ্দেশ্যে, কি উদ্দেশ্য বাস্তবায়ন করতে চায়, সেটিও কিন্তু বড় একটি প্রশ্ন। সুধীবৃন্দ, আপনারা দেখছেন এখানে প্রেস ক্লাবের সামনে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আন্দোলনকারীদের সাথে কিছুটা তাদের দাবি আসলে কোন প্রক্রিয়ায় কিভাবে করা উচিত সেটাই বোঝানোর চেষ্টা করছে। তারা রাস্তা অবরোধ করে এখানে দাঁড়িয়ে আছে এবং অনেকেই বসে গেছে, অনেকেই শুয়ে গেছে, যার ফলে রাস্তাঘাটে ভোগান্তির সৃষ্টি হচ্ছে। এই প্রক্রিয়া থেকে বের হয়ে তারা ভিন্ন প্রক্রিয়ায় আলোচনার টেবিলে আসতে পারে কিনা, এ ধরনের কথাই আসলে পুলিশ কর্মকর্তা তারা বোঝানোর চেষ্টা করছে আন্দোলনকারীদের সাথে। শুধু দেখছেন আপনারা 9 জন প্রতিনিধির সাথে তারা কথা বলার জন্য পুলিশ প্রস্তাব দিয়েছে। তাদের যে দাবি, সে দাবিগুলো দেখা হবে, মানার মতো হলে অবশ্যই মেনে নেওয়া হবে রাষ্ট্রের পক্ষ থেকে। শুধু প্রতিনিয়ত প্রতিদিন যেভাবে আন্দোলনের নামে ভোগান্তি সৃষ্টি করা হচ্ছে, এটিও কতটুকু যুক্তিযুক্ত সেটি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনুসকে ব্যর্থ করার জন্য পতিত সরকার শত শত কোটি কোটি টাকা ঢালছে কিনা সেটি এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে জনগণের মনে। শুধুমাত্র আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।